আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আরেকটা ভিডিওতে। এখন সকালবেলা আর আমরা সব breakfast রেডি করে এখন খেতে বসছি। আমাদের breakfast এ আজকে কি কি আছে আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে একটা ফ্রুট সালাদ আছে। এই ফ্রুট সালাদের মধ্যে আছে আপেল, নাশপাতি, কলা, আঙ্গুর আর হচ্ছে বেদানা মানে আনার। তো এই কয়টা। আর এখানে আছে আমাদের স্যান্ডউইচ। স্যান্ডউইচের মধ্যে আছে ডিম, টমেটো, গার্লিক পাউডার, মরিচ, পেঁয়াজ। আর এটা হচ্ছে আমাদের ক্যামোমাইল টি। তো এই ক্যামোমাইল টির সাথে আমরা এই breakfast গুলো করব। বিসমিল্লাহ।
পরে কেন?
জানি না তো, ধরো তো তোমারটা তুমি ঢেলে নাও একটু কষ্ট করে। আসলে হেলদি breakfast টা খুব গুরুত্বপূর্ণ। যেমন এরকম ফ্রুট সালাদ, বিদেশে তো আর ফ্রুট অত এক্সপেন্সিভ না, হয়তো বাংলাদেশে একটু সমস্যা, তারপর বাংলাদেশে চাইলে, কারণ ফ্রুট সালাদের সব ফ্রুটই খুব কম কম লাগে, আর আপনি দেশি সব ফ্রুট দিয়েও কিন্তু ফ্রুট সালাদ খেতে পারবেন। তো ফ্রুট সালাদ কিন্তু সকালে খেতে পারেন, কিন্তু তার আগে আপনাকে কিছু কার্বোহাইড্রেট খেয়ে নিতে হবে। এই জন্য আমরা এই স্যান্ডউইচ বানিয়েছি। এই স্যান্ডউইচের মধ্যে চিজও আছে অবশ্য, যেটা ম্যান্ডেটরি না। না বাঁধন, তুমি কিছু একটা বলো না, শুরু করো। এখন শুরু করে দিই সকালের নাস্তা। খুবই সুন্দর একটা দিন আলহামদুলিল্লাহ। বাইরে একটু ক্লাউডি, আজকে রোদ নাই, গতকালকে অনেক রোদ ছিল। ও ওয়াও, কালারটা দেখেন কি সুন্দর গোল্ডেন কালার, খুবই রিফ্রেশিং আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ। কেমন বাঁধন?
হুম, ভালো।
মজা। এটা আমাদের দুজনেরই খুব পছন্দের একটা breakfast, আমরা মাঝে মাঝে এটা খাই। আসলে যত হেলদি হোক প্রতিদিন সেম breakfast খাওয়ার কোনো মানে নেই, তাহলে বডি ওই ভিটামিনটা আর অ্যাবজর্ব করতে পারে না। এজন্য যত হেলদি খাবারই হোক এক খাবার প্রতিদিন খাওয়া ঠিক না। আমাদের একটু চেঞ্জ করে করে খেলে সেটা নিজের মনের মানসিক স্বাস্থ্যের জন্য ভালো এবং শারীরিক তো শরীরের জন্য তো ভালোই।
সেদিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম একটা টুয়েলভ গ্রেইনের একটা breakfast. বারো ধরনের শস্যকে ভেঙে ভেঙে ছোট ছোট টুকরা করা হয়েছে, মানে গ্রাইন্ড করা হয়েছে, তারপর সেটা মেশানো হয়েছে। বাংলাদেশে কিন্তু আপনারা চাইলে এরকম নিজেরা বাসায় বানায় খেতে পারেন, অথবা এরকম একটা বিজনেস স্টার্ট করতে পারেন। যে খাবে তারও উপকার হলো, যে মানে এটাকে বিজনেস করলো তারও ভালো হলো, তাই না মাধুন? এদেশে এসব বিজনেস করার কোনো লাভ নেই, কারণ এসব এদেশে এগুলো প্রতিষ্ঠিত বিজনেস।
হুম।
বাংলাদেশে তো আমি কখনো শুনি নাই, তুমি শুনছো কখনো?
যে এই গ্লাসগুলোর কথা বললা না?
এটা আমরা নতুন কিনে নিয়ে আসছি আইকিয়া থেকে গতকালকে। এত দূর থেকে বোঝা যাচ্ছে না, এত কিউট, এত সুন্দর,
হুম।
খুবই কিউট। ভিডিওতে ভাবে বুঝতে পারে না।
এরকম চা কফি খাওয়ার জন্য বেস্ট, খুব নাইস দেখতে, ছোট্ট। ড্রিঙ্কসও দেওয়া যাবে এটাতে ছোট ছোট করে।
হুম, তোমারটা অর্ধেক শেষ হয়ে গেছে, আমার এখনো। মজা লাগে না?
হুম। চিজ আর মায়োনেজ দিলে এমনি মজা হয়।
হুম। আমার মাথার বলো, তোমার সবচেয়ে পছন্দের breakfast কি?
এরকম নির্দিষ্ট নেই, অনেক আছে।
কয়েকটা বলো।
রুটি ভাজিও ভালো লাগে, এটাও ভালো লাগে, পরোটাও ভালো লাগে।
আমি যখন সৌদি আরবে ছিলাম তখন আমার সবচেয়ে পছন্দের breakfast ছিল ফুলতমিজ, আমাদের দুজনেরই জেদ্দায় আর কি।
হুম।
মদিনায় যেও আমরা ফুলতমিজ খেয়েছিলাম।
হুম।
বলো, কানাডার ক্লাসিক breakfast কি?
প্যানকেক।
হুম, একটা হচ্ছে প্যানকেক, তার সাথে মেপল সিরাপ, তারপরে তার সাথে একটু ক্রিম, এগুলো আছে। আর একটা হচ্ছে সসেজ, ডিম।
এটা একটু একটু খাও, ভালো লাগে, খারাপ লাগে না।
আমি জানি তো, ভুলে গেছি। ওয়াও, কি রিফ্রেশিং না?
একটু ব্যালেন্স হয় একটু।
বলো, আমরা কালকে কি কি করলাম?
বলো।
তুমি বলো,
হুম,
তুমি আমার দিকে চেয়ে আছো কেন? ভিডিও বানাচ্ছ ওখানে?
তুমি বলো।
পরে মানুষ বলবে কি যে এই ছেলেটা ভিডিও করতে চায় না, আর এই মেয়েটাই মনে হয় ছেলেটাকে জোর করে ভিডিও করাতে বসছে।
হুম, বলো বলো বলো।
তুমি কিন্তু চাও বেশি। এদিকে সরাই। কালকে ঘুম থেকে উঠে breakfast করে তারপরে আমরা বের হয়ে গেলাম বাসা থেকে। আমরা গেলাম হচ্ছে আউটলেট মলে আর আইকিয়াতে। তারপরে আমরা হুদাই হাঁটাহাঁটি করলাম,
না
করে আইকিয়া থেকে এরকম ছয়টা গ্লাস, দুইটা বাটি আর দুইটা বোল কিনে তারপরে আউটলেট মলে যে কোনো কিছুই কিনে নাই, হাঁটাহাঁটি করে তারপরে রাতের বেলা সোজা গেছি ভাইয়ার বাসায়, যে তারপরে রাত বারোটা পর্যন্ত ওরা ক্যারাম খেলছে। আমি সামান্য একটু শেষে যেয়ে খেলছি, একটা মহিলাদের ব্যাচ ছিল, আমি কিছুই পারি না। তারপরে হেঁটে হেঁটে আসছি, খানা দানা খাইছি। নো, আমি এটা শেষ করতে পারতেছি না,
না না, আমি দুইটা খেয়ে তো টাফ না, দেড়টা দেড়টা এনাফ।
আমার জন্য এটা। তারপর একটা নতুন ফ্যামিলির সাথে কালকে আমাদের পরিচয় হয়েছে, ওরা আসছে অল্প দিন হলো, ওদের একটা ছোট্ট বাচ্চা, এই বাচ্চা নিয়ে খেলছি।
হুম, আঙ্গুরগুলি ভালো না,
অনেক ভালো,
খুবই ক্রিস্পি।
হুম, দুর্দান্ত ভালো।
এরকম সালাদ বানাইলে চট করে খাওয়াও হয়,
হুম হুম,
সব ফলগুলো একসাথে খাওয়া হয়।
এটা ইয়োগার্ট দিয়ে মিশিয়েও খাওয়া যায়, ইয়োগার্ট বা ক্রিম চিজ আর ইয়োগার্টের মিক্সচার, আবার একটু সাওয়ার ক্রিম দিয়েও খাওয়া যায়।
হুম হুম,
ইয়োগার্ট দিয়ে খেলে লাইট হয় ভালো।
ক্রিম চিজও খারাপ হবে না।
হুম, মানে ইয়োগার্টের সাথে একটু ক্রিম চিজ মিশিয়ে দিলে বেশি ক্রিমি ক্রিমি আর মজা মজা হয়।
হুম।
হবে না বাথান। ওহ, আমি টায়ার্ড। মানুষ কেমনে এত খায়?
আহ আহ হুম হুম অনেক বড় হয়ে গেছে তো ভিডিও।
হুম,
চিন্তা করে দাও, তাকে নেই তো।
মনে করো না কেন।
বিদায় দিয়ে তো।
হুম, টায়ার্ড হয়ে গেছে খেতে খেতে। তো এখানে শেষ করছি আজকের ভিডিও। এই ছিল আমাদের সকালের breakfast খাওয়া আর গল্প করা। আবার পরে ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ওটা খাওয়া সম্ভব না।